Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এখন বাজছে হচ্ছে নটা, এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করছি। তো সকালের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আগে, এখন স্নান করে ফুল তুলে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। এখানে দেখো বেশ অনেকগুলো নটা বারোটা ফুল ফুটেছিল, অনেকে আবার পর্তুলাকা বলে এই ফুলগুলো, তো সেগুলো তুলে নিয়েছি, এখন পুজো দিয়ে নিচ্ছি। আর তারপরে এখন দিয়ে দেবো তুলসী তলায় জল। আর তারপরে বেটুকে খাইয়ে আমি রেডি হবো, বেটুকেও রেডি করাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
আর আমি রেডি হয়ে নিয়েছি। তারপরে এই যে আজকে একটু মেয়ের জন্য ম্যাগি বানিয়েছি, ওকে আজ ম্যাগি খাইয়ে স্কুল নিয়ে যাব। তো এর আগে সকালবেলা ওকে একটা নাশপাতি কেটে দিয়েছিলাম, ও সেটা খেয়েছে, নিজের হাতেই খেয়েছে। তারপরে আমি এখন ওকে ম্যাগি খাইয়ে দেবো, আর ম্যাগি খাইয়ে নিয়ে স্কুল যাবো। অন্যান্য দিন তোকে আলু সেদ্ধ ভাত খাওয়াই, তো আজকে ম্যাগি বানিয়ে দিয়েছি। একটু সর্দি সর্দি হয়েছে তার জন্য আর কি আলু সেদ্ধ ভাত খাওয়ালাম না, ভালো একটু ম্যাগি বানিয়ে দিই, হয়তো মুখে টেস্ট ভালো লাগবে, খাবেও।
আর বাচ্চা হলেও তো নতুন নতুন জিনিস খেতে বেশ ভালোই লাগে ওদেরও। একঘেয়ে জিনিস ডেলি একরকম কারোরই ভালো লাগে না, তার জন্য ভাবলাম একটু চেঞ্জ করে করে দেওয়া যাক। তার জন্য আজ একটু ম্যাগি বানিয়ে দিয়েছি। তারপরে ওকে স্কুল পৌঁছে দিয়ে এসেছি খাইয়ে দাইয়ে। আর এখানে দেখো আমি ছাদে এসেছি কয়েকটা পুঁইয়ের পাতা তুলবো বলে, পুঁই শাক তুলবো বলে। আজ ভাবছিলাম একটু পুঁই শাকের আর কি পকোড়া বানাবো, তার জন্য কয়েকটা পুঁই শাকের পাতা তুলে নিয়েছি। আর দেখো গাছটা কতটা বড় হয়েছে, মাঝে মাঝেই তো বৃষ্টি পড়ছে তাই না, তো বৃষ্টির জলে বেশ ভালোই গাছটা বেড়ে উঠেছে। আর কয়েকটা কাল্লা গাছ হয়েছে, সেগুলোও দেখো খুব সুন্দর, গাছগুলো বেশ লতগুলো খুব সুন্দর উঠছে, আর পুরো সবুজেই লাগছে দেখতে। এই হচ্ছে বর্ষাকালের একটা পরিবেশ, চারিদিক যেন সবুজই সবুজ। তারপরে চলে এসেছি এখানে রান্নাবান্না করতে। বেশ অনেকটা টাইম বাদ এলাম কিন্তু, কারণ এতক্ষণ আমি আর কি সমস্ত কিছু রেডি করেছি সবজিপাতিগুলো, তারপরে আর কি আমার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছিলাম। আর এখন বেশ অনেকটা টাইম বাদ এখন এসেছি। এবার হচ্ছে ভেন্ডি সবজিটা বসিয়ে দিচ্ছি, বাকি সব হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট করে এখানে বেটুকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি। আর এসে দেখো আমি এটা বানাচ্ছিলাম, তো পুরোটা বানানো হোক, অবশ্যই তোমাদেরকে দেখাবো কি বানিয়েছি। তোমরা আশা করি অনেকে বুঝতে পারছো যে আমি কি বানাচ্ছি। আর এখানে বেটু এসছে, তার আগে আমি বানাচ্ছিলাম, রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু দেখলাম টাইম হয়ে গেছে, তার জন্য বেটুকে নিয়ে এসেছি। আর এসে এই জাস্ট ও হাত পা ধুয়ে বসেছে আমার কাছে, তো এত সব দেখেও বসে গেছে এগুলো আর কি খেলার জন্য এগুলো নিয়ে। তো চলো বানাই, অবশ্যই যদি এই ব্লগ এই মানে আজকের মধ্যে যদি সবটা হয়ে যায় তবে অবশ্যই এই ব্লগেই শেয়ার করব। আর যদি না হয় নেক্সট কোনো একটা ব্লগে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে যে কি বানালাম এটা, তোমরা অনেকেই আশা করি বুঝতে পারছো। তো এবার হচ্ছে বেটুকে স্নান করিয়ে ওকেও ভাত খাওয়াবো।
তো বেটুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন একবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি যে আজকে দুপুরবেলা আমি কী কী বানিয়েছিলাম। দেখো কী কী নিয়েছি, ভাত, লঙ্কা, লেবু নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে পুঁই শাকের পকোড়া, ভেন্ডির ঝাল, আর এখানে কারি পাতা আর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আলু সেদ্ধ মাখা। তারপর খেয়ে দিয়ে বেশ অনেকটা টাইম খুব শুয়েছিলাম, বেটুও ঘুমিয়ে গেছিলো। আর বেটু তো ঘুমিয়েছিলো সেটা তোমাদেরকে আগেই বলেছি। আর বাসনগুলো ধুয়েছিলাম খেয়ে দিয়ে নিয়েই, আর গ্যাসটা পরিষ্কার করা হয়েছিল না, তার জন্য এখন ঘুম থেকে উঠে নিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। দেখো গ্যাসটা, ইন্ডাকশানটা মুছে নিচ্ছি। আর এই যে মুছতে মুছতে দেখছি আবার ওপর দিকগুলো বেশ ভালোই তেল চিট মতো হয়ে গেছে, তার জন্য ভাবছিলাম যে একদিন এটা আর কি সার্ফ জল করে ভালো করে টাইলসগুলো একটু পরিষ্কার করে নেবো। ডেলি তো আর করা হয় না, ডেলি মোটামুটি এই যে গ্যাসের সামনে যে টাইলস কটা সামনে এখানটা হয়তো একটু মুছে দিলাম, ওই যে কাপড়টা করে গ্যাস মুছছি সেটা করে হয়তো, কিন্তু ডেলি তো আর সেরকমভাবে মোছা হয় না। তাই ভাবলাম একদিন টাইম করে পুরো রান্নাঘরে মানে যতটা টাইলস আছে সবটা একে একটু সার্ফ জল করে মুছে দেবো, কারণ তেল ছিটকে আর একটু তেল ছিটকা ছিটকা হয়ে গেছে ওই জন্য। আবার মুছতে মুছতে ওই দিকটাও দেখছি যেখানে আর কি চামচের চামচ রাখা আছে, চামচদানিটা, তো ওখানে ভাবছি যে একটু পরিষ্কার করে নেবো ওই দিকটায়, কারণ ওখানটাতে একটা পেপার পাতা আছে, প্রচণ্ড নোংরা হয়ে গেছে, ধুলো বসেছে, তেল চিট হয়ে গেছে, তার জন্য ভাবলাম ওখানটার পেপারটা চেঞ্জ করে জিনিসগুলো একটু গুছিয়ে রাখবো।
তারপরে এই যে কিছুদিন আগে চিনির প্যাকেটটা আর কি খুলে চিনি ঢেলেছিলাম, তো কৌটোটা ধুয়েছিলাম, যার জন্য এক্সট্রা যে চিনিটা ছিল, মানে কিছুটা এই যে চীনামাটির এটাতে ঢেলেছিলাম আর কিছুটা ছিল প্যাকেটের মধ্যে, তো সেই কৌটোটা ধুয়েছিলাম, তা দিয়ে দেখলাম কৌটোটাতে সব চিনিটা আর কি ঢেলে দিয়ে শুকিয়ে গেছে কৌটোটা। আর তারপরে এই যে কালো রঙের যে র্যাকটা আছে, এটা তো প্রথমে তোমরা দেখেইছো অনেকে, ব্লগে দেখিয়েছি অনেকবার, এটাতে আমি আলু পেঁয়াজ এই সকল জিনিসগুলো আর কি রাখতাম। তো এখন ভাবছি আর এত এত করে আলু আনবো না, চার পাঁচ কিলো করে, এক কিলো দু কিলো এরকম করে আনবো, শেষ হবে আবার নিয়ে আসবো। সামনেই তো মনে করো দোকানও আছে, আর দোকান থেকে এ হচ্ছে যে সপ্তাহে দুদিন তো হাট যাওয়াই হয়, অত কিছু একবারে এনে কী করবো, মোটামুটি দু এক কিলো করে নিয়ে আসবো। তো সামনে ছোটো ছোটো ঝুড়িগুলোতেই রাখা হবে, তার জন্য এটা আর কি ভালো করে ধুয়ে মেজে নিয়েছি। এটাতে এখন এক্সট্রা যে বাসনগুলো, মানে যে বাসনগুলো আমার হচ্ছে আর কি ডেলি ইউজ হয় না, সেগুলো ভাবছি যে এটার মধ্যে গুছিয়ে রাখবো। আর তিনটে থাক আছে টোটাল, দুটোর মধ্যে বাসন রাখবো, আর নিচে যে থাকটা আছে সেটার মধ্যে আমার এক্সট্রা যে আর কি বাজার যাওয়ার জন্য ঝোলা, তারপরে কিছু কিছু চালের বড়া সেগুলো আছে, তো সেগুলো সব আর কি ভাঁজ করে নিচের মধ্যে রাখবো, কখনো দরকার হলে সেখান থেকে নেওয়া হবে, সামনে হাতের সামনেই থাকবে, তার জন্য আর কি গুছিয়ে সবগুলো রেখে দিচ্ছি।
আর এই যে বাসনগুলো ডেলি তো ইউজ হয় না, যখন দরকার হবে তখন বার করব, আবার ধুয়ে পুছে এখানেই রেখে দেবো। তার জন্য সবগুলো এখন গুটিয়ে গুছিয়ে ভালো করে রেখে দিলাম। আর এটা রাখবো আমি গ্যাসের নিচে স্ল্যাবে, গ্যাসের স্ল্যাবের নিচটাতে যেখানে অনেকটা ফাঁকা জায়গা আছে সেখানটাতেই ভাবলাম যে গুছিয়ে রেখে দেবো, একটা কিছু ঢাকা দিয়ে দেবো যাতে ধুলো না পড়ে। তারপরে এদিকে চলে এসেছি চা বানানোর জন্য। একটু বেটুর জন্য হরলিক্স বানাবো আর আমার জন্য একটু লিকার চা বানাবো। সেই জন্য বেটুর হরলিক্সটা এখন গুলে নিচ্ছি, আর ওখানে বেটু খেলা করছে, আর আমার জন্য একটু লিকার চা বানিয়ে নেবো। তো আজকের ভিডিওটা এই তকই, দেখা হবে নেক্সট আরও একটা কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করতে পারো তোমাদের ফ্রেন্ডদের সাথে। আর তোমরা যদি আমার ফ্যামিলিতে কেউ নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এখানেই, টাটা বাই।